নমস্কার, আমি রাখি শাস্ত্রী। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সেকেন্ড মার্চ দু হাজার পঁচিশ থেকে শুক্র রেট্রোগ্রেড হচ্ছে এবং সে তিরিশে মে পর্যন্ত থাকছে। অর্থাৎ বলা যায় এই সময়টা কিছু বিশেষ কুণ্ডলীর জন্য, যাদের জন্মকুণ্ডলিতে এই বিশেষ বিশেষ স্থানে শুক্র রয়েছে তাদের জন্য সবথেকে গোল্ডেন অপরচুনিটি থাকছে এই সময়টা সেকেন্ড মার্চ থেকে তিরিশে মে পর্যন্ত। প্রথমত বলবো আমি, আপনি নিজের জন্মকুণ্ডলীটা খুলুন এবং জন্মকুণ্ডলীর আপনার টুয়েলভ হাউসে যদি শুক্র থেকে থাকে তাহলে আপনার জন্য অত্যন্ত ভালো সময় হচ্ছে সেকেন্ড মার্চ থেকে থার্টিথ মে। এবং যদি আপনার লগ্ন চার্টে যে ঘরে শুক্র বসে আছে, ধরুন বুধের ঘরে শুক্র বসে আছে এবং বুধ শুক্রর ঘরে বসে আছে, তো এই দুটো ইন্টারচেঞ্জ, তাহলে এই সময়টা আপনাদের জন্য ভালো। এবং যদি আপনার শুক্র বুধের ঘরে বসে আছে এবং বুধ হয়তো কোনো দিক থেকে শুক্রের উপরে দৃষ্টিপাত করছে, তাহলে তাদের জন্যও ভালো। এবং যাদের জন্মকুণ্ডলিতে শুক্র স্ট্রং রয়েছে তাদের জন্য অবশ্যই এই সময়টা ভালো, সেকেন্ড মার্চ থেকে তিরিশে মে এই সময়টা। এবং এই সময়ের মধ্যে এই যে কটা কুণ্ডলী আমি বললাম, এই কুণ্ডলীর ব্যক্তিরা কিন্তু ভীষণ ভালো বিজনেস করতে পারবেন এবং নতুন গাড়িও কিনতে পারবেন, লাক্সারিয়াস লাইফ কিন্তু আপনারা লিড করবেন। আপনারা এই সময় ভালো অর্থ ইনকাম করতে পারবেন এবং বিশেষ করে শুক্র রিলেটেড কোনো কাজ যদি আপনারা করে থাকেন তাহলে আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। নমস্কার। নমস্কার, আমি রাখি শাস্ত্রী। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সেকেন্ড মার্চ দু হাজার পঁচিশ থেকে শুক্র রেট্রোগ্রেড হচ্ছে এবং সে তিরিশে মে পর্যন্ত থাকছে। অর্থাৎ বলা যায় এই সময়টা কিছু বিশেষ কুণ্ডলীর জন্য, যাদের জন্মকুণ্ডলিতে এই বিশেষ বিশেষ স্থানে শুক্র রয়েছে তাদের জন্য সবথেকে গোল্ডেন অপরচুনিটি থাকছে এই সময়টা সেকেন্ড মার্চ থেকে তিরিশে মে পর্যন্ত। প্রথমত বলবো আমি, আপনি নিজের জন্মকুণ্ডলীটা খুলুন এবং জন্মকুণ্ডলীর আপনার টুয়েলভ হাউসে যদি শুক্র থেকে থাকে তাহলে আপনার জন্য অত্যন্ত ভালো সময় হচ্ছে সেকেন্ড মার্চ থেকে থার্টিথ মে। এবং যদি আপনার লগ্ন চার্টে যে ঘরে শুক্র বসে আছে, ধরুন বুধের ঘরে শুক্র বসে আছে এবং বুধ শুক্রর ঘরে বসে আছে, তো এই দুটো ইন্টারচেঞ্জ, তাহলে এই সময়টা আপনাদের জন্য ভালো। এবং যদি আপনার শুক্র বুধের ঘরে বসে আছে এবং বুধ হয়তো কোনো দিক থেকে শুক্রের উপরে দৃষ্টিপাত করছে, তাহলে তাদের জন্যও ভালো। এবং যাদের জন্মকুণ্ডলিতে শুক্র স্ট্রং রয়েছে তাদের জন্য অবশ্যই এই সময়টা ভালো, সেকেন্ড মার্চ থেকে তিরিশে মে এই সময়টা। এবং এই সময়ের মধ্যে এই যে কটা কুণ্ডলী আমি বললাম, এই কুণ্ডলীর ব্যক্তিরা কিন্তু ভীষণ ভালো বিজনেস করতে পারবেন এবং নতুন গাড়িও কিনতে পারবেন, লাক্সারিয়াস লাইফ কিন্তু আপনারা লিড করবেন। আপনারা এই সময় ভালো অর্থ ইনকাম করতে পারবেন এবং বিশেষ করে শুক্র রিলেটেড কোনো কাজ যদি আপনারা করে থাকেন তাহলে আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। নমস্কার।